আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সকলকে অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব একটা ইমেইল কি করে লেখা যায়, একদম সিম্পল ভাষায় সিম্পল সেন্টেন্সে কিভাবে একটা ইমেল আমরা তৈরি করতে পারি আজকে সেটাই দেখাবো। বিশেষ করে এইবার বার্ষিক পরীক্ষায় ষষ্ঠ শ্রেণীতে ইমেল একটা অপশন রয়েছে, এখানে লেটার অথবা ইমেল থাকবে। তো যদি ইমেল চলে আসে অথবা লেটার যদি কমন না আসে অথবা লেটার যদি না আসে শুধু ইমেল আসে, তখন আমরা উত্তরটা কি করে করতে পারি? আমরা প্রথমত ইমেল লেখার যে সিস্টেম এটা আগে বুঝি। একটা মেইল হচ্ছে একটা মেসেজের মতো, আমরা এক জায়গায় পাঠাবো, সেখানকার একটা ঠিকানা লাগবে, যে পাঠাবে তার একটা ঠিকানা লাগবে। ওকে, অর্থাৎ মেইল অ্যাড্রেস লাগবে। মেইল অ্যাড্রেসগুলো সাধারণত আমরা ছোট অক্ষরে সবগুলোই স্মল লেটারে হবে এবং একসাথে হবে। আমরা প্রথমে এখানে টু দিতে পারি অথবা টু অথবা ফ্রম, এই জিনিসটা উপরে নিচে হতে পারে। হ্যাঁ, টু উপরে বা ফ্রম নিচে, ফ্রম উপরে বা টু নিচে, এটা হতে পারে, কোনো সমস্যা নাই। এখানে আমরা সেন্ট ব্যবহার করতে পারি, সেন্ট অথবা এখানে ডেট আমরা ব্যবহার করতে পারি। ওকে, তাহলে আমরা টু এখানে ইমেলটা আমরা কাকে করতেছি সেখানকার একটা অ্যাড্রেস দিব। আমরা ধরে নিলাম এখানে যদি হয় একইভাবে ফ্রম, এটা হচ্ছে যে লিখছে তার একটা অ্যাড্রেস হবে। যেমন আমি এখন লিখছি, আমি যদি এখানে আমার অ্যাড্রেসটা দিই তাহলে Masud NAT 89@gmail.com, এই একটা অ্যাড্রেস আমরা দিয়ে দিলাম। ওকে, এখানে নিজের ইচ্ছে মতো দুইটা অ্যাড্রেস, একটা টু যাকে দিচ্ছি আর একটা হচ্ছে ফ্রম। ওকে, একইভাবে আমরা যেমন আজকে 17 তারিখ, 17/11 মাস 2024 অ্যাড্রেসটা আমরা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমার মূল বিষয়। মূল বিষয় কি, ক্লাস 6-এর সাজেশনে একটা মেল আছে, সেটা হচ্ছে যে বড় বোনের বা বড় ভাইয়ের বিয়ে উপলক্ষে বন্ধুকে একটা মেল করতে হবে। তার মানে আমরা এখানে সাবজেক্ট, এখন মূল বিষয়টাতে আসি, সাবজেক্ট কি ইনভাইটেশন। আমরা এখানে ইচ্ছে মতো একটা সংক্ষেপে দিতে পারি, হ্যাঁ, invitation for marriage ceremony. Okay, marriage ceremony, marriage ceremony, invitation for marriage ceremony. Okay, এরপরে আমরা যথারীতি আমরা মূল আলোচনায় চলে আসি। আমরা ডিয়ার ফ্রেন্ড কার কাছে, মিশুর কাছে চিঠিটা লিখছি বা মেইলটা লিখছি, আমরা এখানে দিতে পারি ডিয়ার মিশু। ওকে, একদম সংক্ষেপে একটা মেইল কিন্তু খুব একটা বড় হয় না, অল্প কথায় আমরা এটা শেষ করব। ডিয়ার মিশু, প্রথমে আগে একটু কৌশল বিনিময় করে নিই। At first take my love, I hope that, একদম সিম্পল ভাষায়। ওকে, নিজের মনে যে বাংলা কথাগুলো আসে এই কথাগুলো আমরা শুধু ইংরেজিতে কনভার্ট করে দেবো। অ্যাট ফার্স্ট, সরি এখানে at first take my love, সর্বপ্রথমে আমার ভালোবাসা নিও। I hope that you all are well, you all are well.
You all are well, আমি আশা করি যে তুমি সম্পূর্ণরূপে ভালো আছো। By the grace of Allah, by the grace of Allah. Okay, এখন আমার একটু আমার খোঁজটা তো দিতে হবে, তাই না? I am also fine, I am also fine, আমিও ভালো আছি। এবার মূল কথায় চলে আসি, আমার কুশল বিনিময় শেষ। মূল কথা কি, যে আমার বড় ভাই অথবা বড় বোনের বিয়ে, সেই উপলক্ষে তোমাকে দাওয়াত। তাহলে তুমি জেনে খুশি হবে যে, তোমাকে খুশির সাথে জানাচ্ছি যে you will be very glad to know that, তুমি জেনে খুশি হবে যে the marriage ceremony, একদম সিম্পল ভাষায় যে আমার বড় বোনের বিয়ে, হ্যাঁ, the marriage ceremony of my elder sister or brother, যে কোনো একটা দিয়ে দিতে পারবে। Okay, the marriage ceremony of my elder sister will be held in the next week. সামনের সপ্তাহে আমার বড় বোনের, in the next week. Okay, আগামী সপ্তাহে আমার বড় বোনের বিয়ে। So you must come to my house, তুমি অবশ্যই আমার বাড়িতে আসবে। I am waiting for you eagerly, খুবই আগ্রহ ভরে আমি তোমার জন্য অপেক্ষা করছি। Your loving friend, your loving friend MD Masud অথবা এমডি রনি, বা যে কোনো একটা নাম এখানে ব্যবহার করে দিলে। ওকে, এই হচ্ছে মেইল। আমাদের এখানে মূল বিষয় হচ্ছে প্রথমে আমরা একটা অ্যাড্রেস দিব যার কাছে লিখছি, এরপরে নিজের অ্যাড্রেস দিব যে পাঠাচ্ছে, এরপরে সেন্ড একটা ডেট দিয়ে দিব, সাবজেক্টে এখানে একদম সংক্ষিপ্ত ভাষায় এখানে দিয়ে দিতে হবে যে যে বিষয়ের উপর লিখছি। যেমন এখানে দিছি ইনভাইটেশন ফর ম্যারেজ সেরিমনি, মানে বিবাহের জন্য তোমাকে দেওয়া। Dear Mishu, at first take my love, সর্বপ্রথম আমার ভালোবাসা নিও। I hope that you all are well by the grace of Allah, আল্লাহর রহমতে তুমি সম্পূর্ণরূপে ভালো আছো। I am also fine, আমিও ভালো আছি। You will be very glad to know that, তুমি শুনে খুশি হবে বা জেনে খুশি হবে যে the marriage ceremony of my elder sister, আমার বড় বোনের বিয়ে will be held in the next week, আগামী সপ্তাহে উদযাপিত হতে যাচ্ছে। So you must come to my house, তুমি অবশ্যই আমার বাড়িতে আসবে। I am waiting for you eagerly, আমি আগ্রহ করে তোমার জন্য অপেক্ষা করছি। Your best friend বা your loving friend MD, যে কোনো একটা নাম দিয়ে দেবে। ওকে, এই হচ্ছে একটা মেইল, একদম সংক্ষিপ্ত ভাষায়, সিম্পল ভাষায় আমরা এভাবে একটা মেইল সম্পূর্ণ করতে পারি। ওকে, নিয়মটা ঠিক রেখে অল্প কিছু সেন্টেন্স দিয়ে আমরা শেষ করতে পারবো। ওকে, তাহলে আগামীতে দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে। আমার এই চ্যানেলটি একদমই নতুন, এই চ্যানেলটিতে ইংরেজি যে কোনো বিষয়ে যে কোনো সমস্যার একদম সিম্পল সমাধানের জন্য অবশ্যই তোমরা নক করবে, কমেন্ট করবে এবং ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবে, এই কামনা করছি। সকলকে আবার অভিনন্দন জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।